গাইজ, বর্তমানে কিন্তু অনলাইনের মধ্যে অনেক ফ্রি ফায়ার টুর্নামেন্ট অ্যাপ আছে, যেগুলোর মধ্যে কিন্তু টাকা দিয়ে টুর্নামেন্ট খেলতে হয়। আর তোমরা যখনই টাকা দিয়ে টুর্নামেন্ট খেলতে যাও তখনই কিন্তু তারা তোমার টাকাটা এভাবে পং মেরে দেয়। বাট গাইজ, তোমরা কি জানো যে বর্তমানে কিন্তু পেড টুর্নামেন্টের পাশাপাশি তোমরা চাইলে কিন্তু মানে ফ্রিতে টুর্নামেন্ট খেলতে পারবা?
Wow, nice.
হ্যাঁ গাইস, আমি কিন্তু এই টুর্নামেন্ট অ্যাপের কথা বলতেছি, যার নাম কিন্তু হচ্ছে মানে গাইস তোমরা কিন্তু এই অ্যাপের মধ্যে আইডি খোলার সাথে সাথে কিন্তু পেয়ে যাবে একটা বোনাস, এন্ড সেই বোনাস দিয়ে কিন্তু তোমরা চাইলে মানে ফ্রিতে টুর্নামেন্ট খেলতে পারবা। তো তোমরা কি করে টুর্নামেন্ট খেলবা আর কি করে মানে অ্যাপটা ডাউনলোড করবা তা যদি জানতে চাও তাহলে কিন্তু আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো গাইস, আজ আর কথা বন্ধ করি আর লাইক এন্ড সাবস্ক্রাইব করে কিন্তু আজকের ভিডিওটা শুরু করি।
क्यों रे मादरचोद, यहाँ छुप के हिला रहा है बहनचोद।
তো অ্যাপটা ডাউনলোড করার জন্য কিন্তু আমার পিন কমেন্টের মধ্যে আমি অ্যাপের লিঙ্কটা দিয়ে দিব, এন্ড সেখানে কিন্তু ক্লিক করে তোমরা এই ইন্টারফেসে চলে আসবা। এন্ড এখানে কিন্তু লেখা আছে মানে ডাউনলোড অ্যাপ, এন্ড ডাউনলোড অপশনে কিন্তু ক্লিক করে তোমরা খুব ইজিলি কিন্তু অ্যাপটা ডাউনলোড করতে পারবা। তো ডাউনলোড করা হয়ে গেলে কিন্তু অ্যাপের মধ্যে লগ ইন করতে হবে। তো তার জন্য কিন্তু আমরা এখন অ্যাপের মধ্যে চলে আসলাম। আর ফার্স্টে কিন্তু এখানে আমার নাম দিতে হবে, এন্ড তারপর কিন্তু এখানে দিতে হবে একটা number and Gmail and password, and তারপর কিন্তু আমাকে এখানে কনফার্ম দিতে হবে। তো এখানে কিন্তু আমাদের অ্যাপের মধ্যে মানে আইডি খোলা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সের মধ্যে অটোমেটিকলি কিন্তু এখানে 10 টাকা অ্যাড হয়ে গেছে বাই।
अंबानी मेरे लोड़े पे।
বাট গাইস, আমি কিন্তু এখন একটা লোন অফ ম্যাচ খেলবো, আর তার জন্য কিন্তু এখানে আরো ডিপোজিট করতে হবে। আর ডিপোজিট করার জন্য কিন্তু আমাকে এখানে ক্লিক করতে হবে মানে আইডি প্রোফাইলে, এন্ড অ্যাড মানির মধ্যে কিন্তু ক্লিক করা হয়ে গেলে এখানে কিন্তু মানে অনেকগুলো অপশন আছে। এটা কিন্তু হচ্ছে আমাদের উইথড্র অপশন, আর এটা কিন্তু হচ্ছে আমাদের ডিপোজিট অপশন। তো আমরা কিন্তু এখন ডিপোজিট করবো, তার জন্য কিন্তু ডিপোজিটের মধ্যে ক্লিক করে আর এখানে কিন্তু আমাদের বিকাশ, নগদ, রকেট মানে আমাদের কিন্তু টোটালি যতগুলো প্ল্যাটফর্ম আছে সকলে কিন্তু এখানে অ্যাড করা আছে। তো আমি কিন্তু এখন বিকাশে পেমেন্ট করবো, তার জন্য কিন্তু এখানে আমি বিকাশে ক্লিক করে ফেললাম। তো এখানে কিন্তু আমাদের অ্যাড মানি করার জন্য এই নাম্বার পেমেন্ট করে কিন্তু ট্রানজাকশন আইডিটা কিন্তু এখানে দিতে হবে। তো আমরা কিন্তু এখানে মানে বিকাশ থেকে পেমেন্ট করে এখানে ট্রানজাকশন আইডিটা কিন্তু দিয়ে দিলাম। অলরাইট গাইস, আমাদের কিন্তু 1 সেকেন্ডের মধ্যে মানে এখানে টাকাটা অ্যাড হয়ে গেছে। আর আপনাদের কিন্তু যাদের টাকা অ্যাড হবে না তারা কিন্তু অ্যাপটা একটু রিফ্রেশ মারবেন বা অ্যাপ থেকে কিন্তু বের হয়ে আবার ঢুকবেন, তাহলে কিন্তু টাকাটা অটোমেটিকলি কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। তো এখন কিন্তু আমরা একটা লোন অফ ম্যাচ খেলবো এন্ড দেখা।